বাবা তুমি দেখার পরও কেন একটু চিন্তা করো না মা বাবা কোনদিন তো স্বপ্নেও ভাবে নাই আমার ষষ্ঠ শ্রেণীর সন্তানটা মরে যাবে আমার চতুর্থ শ্রেণীর সন্তান দুনিয়া থেকে চলে যাও ওই সন্তান কখনো ভাবে নাই বাবার এখানে বাপুর দোয়া করিও আমি লেখা করে ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব চিন্তা নারুম লাজের আضاعতে হিসাব থেকে চলে ডাক্তার আ হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না মা বাবার চকের পানি ধরে রাখতে পারে না আমার শত সম্পূর্ণ সন্তানটাকে লিয়া একটা মা বাবা নিজে না খাইয়া সন্তানের পেছনে সময় ব্যয় করে নিজের গুণের চিন্তা করে না খানার চিন্তা করে না ও সন্তানেরা ওই মা বাবার স্বপ্ন বাস্তবায়ন যদি করতে চাও মা বাবার দোয়া সারা কোনো দিন সামনে আগানো সম্ভব না বিশের বাহাদুরি করো বাবা এখন সময় আছে তবু করো পত্নী নাজ রাইলে সে তোমাকে আমাকে নিয়ে যাবে বলা যায় না তবু বা করো আর বলে বুঝার আমার মতো যুবক যদি স্কুল কলেজে বলিয়া নামাজ পড়ে আমি পারবো না কেন তোমার আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া

পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে পাঁচ নামাজ আদায় করে এর আমরা জানেরা আপনারা কেন পারবেন না বৃদ্ধ বাবাজি আপনার মতো কত উড়ারা গিয়ে পাঁচ বেলার নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখন সময় সে পাওবার দরজা আমার আল্লাহ আপনাকে ডাকতেছেন বারবার ডাকতেছেন

আল্লাহকে মনে মনে বলো হে মালিক জীবনে তো গুণা কম করি নাই আমার গুনার খবর আমার জমিনে কেউ জানে না ও আল্লাহ তোমার দা পানি তোমার দা বাতাস তোমার দাও সূর্যের আলো চাঁদের আলো ভোগ করি অত সাবার তোমার সাথেই না করি কত নামাজ সারলাম রোজা ছেড়ে দিলাম তারিখ আঁকলাম বেপর দায় চললাম মা বাবার সাথে কত বেয়া তুমি শিক্ষকের সাথে কত বেয়া তুমি ওলা মাই সাথে কত বেয়া তুমি আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে আর কোনো দিন গুণা করব না নামাজ ছাড়ব না বেপার না মা বাবার সাথে বেয়াদি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলা মাই কেরামের পরামর্শ নিয়া নবীজির আকর্ষ মেনে জীবন চালাবো স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ব না ডাক্তার হলেও নামাজ ছাড়ব না ইঞ্জিনিয়ার হইয়াও নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়াদি করে বর্ধমানি আল্লাহর কাছে যদি মন খুলে বলতে পারো আল্লাহ তাও বা তর্জা তোমাকে মাফ করে দিবেন মনের বুঝাইয়া তাও বা করো আল্লাহর কাছে দরজা খোলা দুঃখটা চোখের পানি সেরে দিয়ে আল্লাহর কাছে কান্না করিও আর আল্লাহর কাছে ক্ষমা চাইও আল্লাহ তাহলে বলেন ও বাংলা তুমি যখন চোখের পানি সে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা আমি আল্লাহ তোমার চোখের পানির কারণে জাহান নামের আগুন আরাম করে দেব না কার কপাল খারাপ আর কার ভালো নবীজির সামনে এত বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পরে নাই আর অবরের মতো বান্দা নবীকে জতাই করতে গিয়া থালেমাওয়ালা হয়ে গেছে এর নাম বলো হেদায় আবু জাহাল নবীকে দেখলো বয়ান শুনলো কালেমাওয়ালা হলো না আর সাতাইশ বছর বয়সে অমর রসুল কে জবাই করতে গিয়ে কালে মালা হয়ে গেল যেই ওমরের নাম আজ শুনিয়ে মানুষ ভয় পায় কেউ যদি ঘুমের সময় ডাল হাতের এই শাহাদা তাংতুল দিয়া নিজের বুকের উপরে ইশারায় লেখে অমর আইন নিম এটা যদি লেখা কেউ ঘুমায় ঘুমের হইতে খারাপ স্বপ্ন আর জীবনে দেন। এবার কুচো অমর তার একশন কত

এখন সময় আছে তাকাদুর মানুষ মরে নয় আল্লাহ কাছে তওবা অন্তর খুলে যে না মায়ের সাথে বেয়া বেয়াদি করেছি বাবার সাথে করেছি শিক্ষকের সাথে করেছি আর তো

ইয়া আইয়ুহাল্লাজিনা আমানুতুল্লাহ হাপতু তাতি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ও হে বীরঙ্গেন মুসলমান পর্দার আড়ালের মা বোনেরা যুবক বাবা বিদ্যা বাবাজি আল্লাহর কাছে অন্তর দিয়ে তওবা করেন আর জীবনে নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না আরে যদি নামাজ না পড়লে আল্লাহ খুশি হয় এটা দলিল দেখেন আমিও নামাজ ছাড়ব যদি দাকি না রাখলে আল্লাহ খুশি না দলিল দেন আমরা দাঁড়িয়ে গেতে বলি শীতের মধ্যে ওযু বানাইয়া নামাজ পড়া কষ্ট যদি নামাজ না লাগে বলে কোরআন থেকে দলিল দেন আমরা আর নামাজ পড়ব না সেদিনে দোয়া দব বলতেই নামাজে দলিল তো কোরআনে এই কোন না কপাল বড় লাইনে পড়তেছে সোনার বাংলায় যা ভাষা নাই বল মুসলমান বলে নামাজের দলিল তো কোরআনে নেই ষড়যন্ত্র চলছে শুধু মুসলমানের কে ধ্বংস করার বইনি যুবক বাবা মা বাবার ডাক্তারের চেয়ার অনেক আল্লাহ মনে বলে আরে মানুষের অন্তর একটা থাকে পার্কে গেলে কি জানি মজা যুবককে বলবো তুমি গেছো না এবার ফিরো মনে শখ লাগছে মোবাইলে আড্ডা দিলা দিস না ফিরো মনে শখ লাগছে ঘুরবা বাজার বিভিন্ন জায়গায় গেছ না এবার ফিরো আর কত রসর ভুন্দা কমলে শখ যাবে আর হায়াতের বাকি কত এখনো সময় আছে ফিরে যাও তোমাকে অনেক দামি করে দিবে

দুটু হাত তোমার গুলাকে দেখিয়ে দেই আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদেরকে তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাববিল আলামিন والصلاه ওয়াস সালামু আলা সাইয়েদুল আম্বিন ওয়া তিরসালিন وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب الحمد ما رب يا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا